জানতে চাচ্ছি যে আমি কিছু ঋণ আছি মানে ঋণগ্রস্ত ব্যক্তি আমার উপর কোরবানি আবশ্যক কিনা দুই নম্বর আমার মৃত বাপমার পক্ষ থেকে আমি কোরবানি দিতে পারবো কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি বিষয় ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি আবশ্যক কিনা এবং মৃত বাপমার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ যারা আপনারা নিয়েছেন এখানে দুটো বিষয় আপনাকে বুঝতে হবে একটা হচ্ছে ঋণ পরিশোধের পরেও যদি নেশার পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে আপনার উপরে কোরবানি আবশ্যক এখন বলবেন যে কোরবানি আগে জরুরি নাকি ঋণ পরিশোধ করা আগে জরুরি আগে ঋণ পরিশোধ করা আপনার উপরে জরুরি দুই নম্বর ঋণ আছে যে যেগুলো আপনি কিস্তিতে শোধ করেন দুই বছর তিন বছরের জন্য আপনি ঋণ নিয়ে রেখেছেন তাহলে যে পরিমাণ কিস্তি এ মাসে দিচ্ছেন এই কিস্তির বাইরে যদি নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে আপনার উপরে কোরবানি আবশ্যক কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বড়ো সুযোগ সন্ধানে কিস্তি নিছে পাঁচ টাকা ব্যাংকে পড়ে আছে দুই লাখ হুজুর আমি তো ঋণগ্রস্ত বদমাশ অনেকে বদমাশি করে কীরকম জানেন আমাদের কাছে মাসালা আসে ওই জাকাতের টাকা আদায় করবে না জাকাত দিবে না এবং কোরবানি দিবে না এই জন্য কি করে এই টাকাগুলো কিছু ঋণ টিন নিয়ে রাখে আল্লাহর বুঝ দেয় আল্লাহ আপনার চাইতে অনেক বেশি বুঝে ভাই কারে ফাঁকিবাজি করতেছেন আল্লাহর সাথে ফাঁকিবাজি চলে না আল্লাহ আপনার অন্তরের খবর জানেন আল্লাহ আপনার মানসিক অবস্থার অবস্থা জানেন আল্লা আপনার দিনের এবং রাতের সব বিষয় আল্লাহ সুফানুফতালা জ্ঞাত ইন দা লহ আলি সুতরাং ঋণগ্রস্ত থাকলে কোরবানি হবে না এই বাংলাদেশের শিল্পপতি যারা হাজার কোটি টাকার মালিক কোন শিল্পপতি আছে যে ঋণগ্রস্ত না আপনি বলেন আমার যারা বড় বড় ব্যবসায়ী কে ঋণ ছাড়া ব্যবসা করে সবাই তো ঋণগ্রস্ত এখন এই সেরা শিল্পপতি সেও যদি বলে বেক্সিংক গ্রুপের মালিক যা আমি তো ঋণগ্রস্ত আমার ওপরে কোরবানি আবশ্যক নয় তিনি তো বলতে পারেন না মাসালা এটা না নেসাব যদি আপনার উপরে থাকে এবং যে আপনি আদায় করতেছেন এটা দিয়ে আপনি কোরবানি আদায় করবেন মৃত বাপমার পক্ষ থেকে কোরবানি আমরা একটা জিনিস ভুল করি যে মৃত বাপমার নামে কোরবানি নামে কখনো কোরবানি হয় না পক্ষ থেকে হয় যদি বলে যে অমুকের নামে কোরবানি কোরবানি অসদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাম হবে কার একমাত্র আল্লাহ আল্লাহ কোরআনে কি বলতেছে ওয়ালা আল্লাহর নাম ছাড়া কোনো পশু যদি কেউ জবাই করে এটা খাওয়া যাবে না কিন্তু এবং ওই পশুটা মুসলমানের জন্য খা হারাম এবার আসেন আর একটা দলিল নেন আল্লাহ তারা কি বলছেন ইন্না সোলাতি কোরবানি আমার জীবন আমার মরণ একমাত্র কার জন্য আল্লাহর জন্য এখন আল্লাহর জন্য আপনি কোরবানি দিচ্ছেন আমরা একটা স্পেলিং ভুল করে থাকি যে আমার নামে কোরবানি দাদির নামে কোরবানি বাপের নামে কোরবানি না কারোর নামে কোরবানি হবে না তার পক্ষ থেকে হবে মিন্নি মিনহুম মিনহা মিনহু কথা বুঝতে পেরেছেন মানে আমার পক্ষ থেকে তার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে তাহার পক্ষ থেকে এটা হতে পারে কিন্তু তাহার নামে তার নামে তাদের নামে আমার নামে স্ত্রীর নামে বইয়ের নামে বাচ্চার নামে না নাম হবে একমাত্র আল্লাহ সুহারবতার মৃত বাপা আল্লাহম সাল্লাম দুটি কুরবানি দিতেন তখন আম্মান খাদিজাত কুকুরা রাদি আল্লাহাল পক্ষ থেকেও দিয়েছেন সমস্ত উন্মতের পক্ষ থেকে কালারসুল দিয়েছেন সমস্ত তো নবীজির অনেক উন্মতো মারা গিয়েছে সেই সময় এখনও তো লাখ লাখ কোটি কোটির উন্মত মারা গিয়েছে তার মানে সমস্ত জীবিত এবং মৃত উন্মতের পক্ষ থেকে কালারসোন দিয়েছেন সবের জন্য তো আমাদের মৃত বাপমা যাদের কবরে চলে গেছে আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে ধরেন দুটো গরু কিনলেন অথবা গরুর দুইটা ভাগ নিয়েছেন একটা নিজের জন্য আর আমার মৃত বাপমার জন্য নিয়োগটা কি যে আল্লাহ এখান থেকে যে সবটা দিবেন আমার মৃত বাপমার কবরেও এই সবের একটা অংশ পৌঁছায় দেন এই নিয়তে যদি আপনি করে থাকেন তাহলে আপনি কোরবানি করতে পারেন যায় যাচ্ছে আপনার জন্য তবে মরা মানুষের জন্য কোরবানি না কিন্তু মরা মানুষের সাহাবের জন্য কোরবানি আপনি দিতে পারেন কোরবানি হচ্ছে জীবিত মানুষের জন্য সেকেন্ড আরেকটি বিষয় আপনাকে বলি আপনার বাপ মারা যাচ্ছিল ঠিক ওই মুহূর্তে বলেছে বাজার আমার জন্য একটা কোরবানি দিস ওসিয়ত করে গিয়েছে আপনার মা ওসিয়ত করে গেছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এটা আমরা অনেকেই জানি না বাপ অথবা মা ওসিয়ত করে গেছে যে আমার ছেলে তো অঢেল টাকা আমি রেখে গেলাম ছেলের জন্য প্রতি বছর আমাদের পক্ষ থেকে অবশ্যই একটা কোরবানি দিবি আমাদের ইন্তেকালের পরে এটা আপনার জন্য বোয়াজীব আবশ্যক যদি বাপের ওই রকম সমর্থন এই সামর্থ্যবান আপনি হন এবং বাপের ওই রকম সম্পদ থাকে এবং ওসিওত করা যে পশুটা আপনি জবাই করবেন এই গোস্ত কিন্তু আপনি খাইতে পারবেন না মৃত বাপমার পক্ষ থেকে যে কোরবানিটা আপনি করবেন এই গোস্তটা পুরোটাই সাদাকা করে দেওয়াটা উচিত উত্তম আর ওসিওতের যে গোস্তটা এই গোস্তটা কিন্তু আপনি ধরতে পারবেন না ছুঁইতে পারবেন না গোস্ত বানায়া এই পুরো গোস্ত আপনার করতে হবে এটা কিন্তু অনেকে জানে না বাপমা ওসিয়ত করে গিয়েছে এটা জবাই করে ওই কোরবানির গোস্তের মতো তিন ভাগে ভাগ করে না ভাই ভুল সঠিক হচ্ছে ওসিওত যদি করে থাকে তাহলে পুরো গ্রস্তটা আপনি দান করে দেবেন আর বাপমার পক্ষ থেকে যদি কোরবানি করেন তাহলে গোস্তটা ভাগ করতে পারেন যা যাচ্ছে তবে উত্তম হচ্ছে পুরোটা পুরো গ্রস্ত দিয়ে দেওয়া গরিব মিসকিনকে কারণ বাপমা সবের জন্য আপনি দিচ্ছেন তাহলে মৃত ব্যক্তির নামে না মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা কোরবানি দিব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন